বিকেলবেলা রাস্তার ধারের টং দোকানে বন্ধুদের আড্ডা চলছে, হাসাহাসি, চা খাওয়া। হঠাৎ নিহাল ঘড়ি দেখল, ৫টা বাজে। সে তড়িঘড়ি করে উঠে দাঁড়াল। বন্ধুরা টিটকারি মারল, "কি রে নিহাল, এখনই বাড়ি? বউয়ের ভয় নাকি মায়ের আঁচল ধরে বসে থাকবি?" সবাই হাসল। নিহাল কোনো উত্তর দিল না। ম্লান হেসে দ্রুত চলে গেল। নিহাল বাড়ি ঢুকল, সোজা মায়ের ঘরে। বিছানায় শুয়ে আছেন বৃদ্ধা মা, অসুস্থ, হাত কাঁপাচ্ছে। তিনি পানি খুঁজছিলেন। নিহাল দৌড়ে গিয়ে গ্লাসটা মায়ের মুখে ধরল। পরম মমতায় মায়ের মাথায় হাত বুলিয়ে দিল। বন্ধুরা জানত না, নিহালের মা গত ৩ বছর ধরে প্যারালাইজড। প্রতিদিন ঠিক ৫টায় মায়ের ওষুধ খাওয়ার সময়। নিহাল তার জীবনের সব আড্ডা, সব আনন্দ বিসর্জন দিয়েছে শুধু মায়ের মুখের একটু হাসির জন্য। রাতের বেলা মা ঘুমিয়ে পড়েছেন। নিহাল মায়ের পায়ের কাছে ফ্লোরে জায়নামাজ বিছিয়ে বসে আছে। সে জানে, বন্ধুদের আড্ডায় হয়তো সাময়িক সুখ আছে, কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মায়ের পায়ের নিচে সন্তানের জান্নাত। যাদের মা আছে, তারা জান্নাত কামানোর সুযোগ হারিও না। দুনিয়াতে মায়ের চেয়ে আপন কেউ নেই। কমেন্টে লিখুন, "ভালোবাসি মা।"